এ কি, আপনি বসে আছেন কেন? বলুন কিছু, আপনার কি সমস্যা?
ডাক্তারবাবু, আমাকে না আমার স্বামী দেয় না।
দেয় না মানে?
ডাক্তারবাবু কি আর বলবো বলুন, আমি কতবার করে বলেছি আমাকে একটা বাচ্চা দাও, কিন্তু প্রতিদিন রাতের বেলা মদ গিলে বাড়ি ফেরে। শালা মাতাল চোদা বেটা ছেলে, শরীরে কোনো জোর নেই, মদ গেলার বেলা আছে। ডাক্তারবাবু আপনাকে একটা উপায় বার করতে হবে, যেইভাবেই হোক আমাকে একটা উপায় বার করে দিন।
এই বাড়া, এবার কি করব, এ তো গাড় মেরেছে। আচ্ছা ম্যাডাম, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার শরীরের যত কষ্ট আমি দূর করে দেব। আমি এমন একজনকে চিনি যে আপনার এই কষ্ট দূর করতে পারে।
ডাক্তারবাবু কে এই সুপুরুষ যে আমার এই কষ্ট দূর করতে পারবে?
আরে ম্যাডাম, আছে আছে, আপনি কাল একবার আসুন, আমি দেখা করিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আরে রসালো বৌদি, দারুণ মজা দিলে তো।
আরে আমি এই গ্রামের একমাত্র রসালো মাগি, আমার মতো কি কেউ মজা দিতে পারবে? আমাকে লাগাবে আর মজা পাবে না এমন পুরুষ এখনো হয়ইনি।
আরে হ্যাঁ বাড়া, সে আমি জানি, এর জন্যই তো তোর পদে এতগুলো টাকা ঢাললাম।
আচ্ছা আচ্ছা, এখন যা দেখি বাপু, অনেক গাল খেচে নিয়েছিস, এখন যা, নয়তো আমার বর চলে আসবে।
আরে হ্যাঁ হ্যাঁ বাড়া, চলে যাচ্ছি, আবার আসবো কিন্তু রসালো মাগি।
হ্যাঁ হ্যাঁ বোধা ঠিক আছে।
এ কি বাবা, তুমি ঝুমা বৌদির সাথে কি করছো? না না, মেরো না মা, মেরো না। শালা রসালো মাগি, না তুই আমার বাবার সাথে কি করছিস? না বাবা, পক পক করো না, না। এ কি, এ আমি কি স্বপ্ন দেখলাম? আমার বাবা পক পক করছে ঝুমা বৌদির সাথে। না, এসব আলবাল স্বপ্ন কি আমিই দেখি? মা, ও মা, কোথায় গেল সবাই? হুম, কি দিলাম বাড়া আজকে, রসালো বৌদির পুরো গাড় ফাটিয়ে দিয়েছি। হুম বাড়া, এই বুড়ো বয়সে কি আর পারা যায়? ল্যাওড়া লঙ্কা পুরো ব্যথা হয়ে গেছে। কই গো গিন্নি, চাটা পাবো নাকি? নাকি বিষ্টুর দোকানেই চলে যাব চা খেতে? বাড়া সে ভোরবেলা উঠে মাগির পোদ মারতে গেলাম, কত খাটাখাটনি করলাম, ল্যাওড়া চাটাও টাইম মতো দেয় না।
কি গো, এ নাও তোমার চা।
সে চা নিচ্ছি, তা আজকে কি রান্না করেছো?
যা বাজার করে রেখে গেছিলে তাই রান্না করেছি। তা তুমি সকাল সকাল কোথায় গেছিলে?
আমি পোদ মারতে গেছিলাম।
কি বললে?
না মানে পোদে ফোড়া হয়েছিল তো, তাই একটু ডাক্তার কাছে দেখাতে গেছিলাম।
ও তাই বলো, আমি তো অন্য কিছু ভাবলাম।
মা, ও মা,
বল কি হয়েছে?
ও মা, বাবা কোথায় গেছে গো?
ফুটো, তোর বাবা তো সেই সকালবেলা বেরিয়েছে চা খেয়ে, জানি না রে কোথায় গেছে।
হো তাই বলো, আমি তো ভাবলাম বাবা মনে হয় কোথাও গেছে। না, সকাল সকাল বারো চোদা বাপটা কোথায় গেল, ব্যাপারটা তো দেখতে হচ্ছে। হ্যাঁ আচ্ছা মা, আমি দেখছি বাবা কোথায় গেল।
ঠিক আছে ফুটো, তাড়াতাড়ি চলে আসিস, আমি ভাত বাড়ছি।
এই সব কি বলছিস রে ফুটো? তোর বাবা ঝুমা বৌদির সাথে লটর পটর করছে। আরে আর কি বলবো, সকাল সকাল তো এই স্বপ্নই দেখলাম। হুম, তোর বাপ যা চোদনা বেটা ছেলে, তোর বাপের উপরে কোনো ভরসা নেই রে ফুটো। তুই লেওড়া থামবি, নয়তো তোর গাড়ি এমন বাঁশ ঢুকিয়ে দেবো বাড়া কেঁদেও কুল পাবি না। আরে ভোদা, তোরা থামবি? ফুটো, সকাল সকাল এইসব কথা বাদ দে, চ ভাই সকাল সকাল একটু শ্যাটা ভরে মদ খেয়ে আসি। হ্যাঁ পল্টুদা, ঠিকই বলেছ, চলো চলো। বুঝলে পল্টুদা, মনে হচ্ছে আজকে নেশা হয়ে গেছে। বাড়ি গিয়ে একটু লেবুর জল খেয়ে নিস, ঠিক হয়ে যাবে।
বুঝলি রে ফুটো, এই পৃথিবীর সর্বসুখ মনে হয় মদেই লুকিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ একদম ঠিকই বলেছিস।
পল্টুদা, এই জীবনটা কত ছোট তাই না? এই জীবনে বেঁচে থাকার জন্য মদই হলো একমাত্র ওষুধ, বুঝলে?
হ্যাঁ রে ঠিকই বলেছিস, সাথে তোর বাবার বাড়াটা অনেক দামি।
কি কি বললি তুই?
আহ তোরা থামবি? উম, আহ আহ এ কি রে, এটা কিসের আওয়াজ? কোথা থেকে আসছে এই আওয়াজ?
আরে পল্টুদা, ফটকে আলবাল খেয়ে এখানে বসে পাদ মারছে। শোন, এসব বালছাল কথাবার্তা আমার সামনে বলবি না, আমি মোটেও পাদ মারিনি।
উম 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 কেমন বেবি। উম এ কি রে, এই আওয়াজটা তো ওই দিক থেকে আসছে, চ তো একবার গিয়ে দেখি।
হ্যাঁ রে ফুটো, চ চ।
হুম, কে রে ভোদা এখানে? বেরিয়ে আয় বলছি। এ কি বাবা, তুমি এই মাগিটার সাথে তুমি কি করছো?
আরে ফুটো, তুই তুই এখানে কি করছিস বাবা?
আরে কাকু, তুমি এখানে কি করছো? আর সাথে এই মালটাকে?
এটা তোরা কি বলছিস? মাল কাকে বলছিস? এটা ফুটোর নতুন মা, মানে আমার বউ।
কি মা? তুমি বাবা একটা চরিত্রহীন লোক, বাড়ার লজ্জা শরম নাই। হ্যাঁ, আমার মাকে ছেড়ে এখানে ভাতারের সাথে লাংবাজি করছো? ছি।
ইয়ে কি, তুমি এটা কি বলছো? কি গো নান্টু সোনা, তোমার ছেলে এটা কি বলছে? ওর মুখে তো বাজে কথা কেন?
চুপ কর বাড়া, শালা ভস্রী চোদা মাগি।
এই ফুটো, এটা তুই কিভাবে কথা বলছিস? এটা তোর মা হয়।
হুম, মা মা গেছে গাড় মারাতে, আগে সেটা ভাঙবো তারপরে সব চোদাবো। কি রে, তোরা দাঁড়িয়ে থাকবি না সেটা ভাঙবি?
এ কি, তোমরা এটা কি বলছো? এ কি?
এই ফুটো, তুই শান্ত হ বাবা, বাড়ি চ, বাড়ি চ, শান্ত হ।
হুম, শান্ত শান্ত গেছে গাড় মারাতে, আগে সেটা ভাঙবো তারপর বাকি কথা। কি রে, মার মার, সেটা ভাঙ মাগির, মার।
এ কি করছিস? না লাগছে ফুটো, ফুটো বাবা লাগছে।
লাগছে,
এ কি, উফ উফ লাগছে, কোমরে ব্যথা, উফ কোমরে ব্যথা।
লাগছে।
খা খা।